আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। New Sonali Agro পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে আমরা যথাযথ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদের সাথে তথ্য শেয়ার করব আমাদের একটি পুকুর থেকে মাছ আমরা অল্টারনেট করে অন্য একটি পুকুরে নিয়ে যাব। সেই জন্য আমরা প্রথমেই হচ্ছে জাল নিয়ে এসেছি জাল নিয়ে এসেছি জাল টানার জন্য কিন্তু আমরা চেষ্টা করি, আমরা নিজেরাই করি। আমার সাথে আমার বাবা, আমার ছোট ভাই এবং খামারের একজন রয়েছে। আমরা চারজনে মিলে জাল টানা শুরু করে দিয়েছি। দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানাই, এই পুকুর যেটা, এই পুকুরটা মোটামুটি চোদ্দো শতাংশের মতো এবং এখানে জলকর রয়েছে প্রায় দশ শতাংশের মতো। আর এখানে আমরা এই মাসের তিন তারিখে পাঙ্গাস মাছ ছাড়ছিলাম। পাঙ্গাস মাছের সেই সময়ে কেজিতে ছিল প্রায় একশো পঁচাশি থেকে নব্বইটির মতো। বর্তমানে আজকে উনত্রিশ তারিখে আমরা হচ্ছে যে মাছগুলো তুলে অন্য একটি পুকুরে দিব। আজকে মাছগুলোর ওজন আসছে কেজিতে বারো থেকে তেরোটি। আমরা আশাবাদী যে এখান থেকে ভালো ফলাফল পেয়েছি। আর আমরা মাছকে সাধারণত খাওয়াইতাম ইয়নের যে পাঙ্গাসের যে ফিডগুলো রয়েছে সেই ফিডটি। মাছ মোটামুটি আমাদের কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে। আর ধরার পরে আমরা একটা কাজ করি, আফার মতো সিস্টেম করি এবং সেখানে মাছগুলোকে প্রথমে রাখি। কেননা জাল টানার পরে সেই জালের মধ্যে যদি মাছ থাকে এবং তাড়াহুড়া করে যদি আমরা করতে যাই তখন কিন্তু মাছ অনেক সময় মারা যায়। আর এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন আমরা মাছ স্থানান্তর করি বা মাছ বিক্রি করি সেক্ষেত্রেও কিন্তু মাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দর্শক দেখতে পাচ্ছেন এইভাবে আমরা আফার মধ্যে দিয়েছি। তারপরে আমরা কিন্তু চেষ্টা করছি যে এই যে আমাদের যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এই বড় পাতিলে করে আমরা পানি দিয়েছি। পানি দিয়ে এবং সেখানে কিছু লবণ দিয়েছি, কেননা পানির মধ্যে লবণ এই জন্য দিয়েছি, মাছ যেহেতু আমরা এক জায়গায় থেকে অন্য জায়গায় স্থানান্তর করব সেক্ষেত্রে ওই পানিতে কিছু পরিমাণে গ্যাস থাকে, পাশাপাশি পানির মধ্যে যে টক্সিক পদার্থ সেগুলোও কিন্তু নষ্ট হয় সোডিয়াম ক্লোরাইডের কারণে। সুতরাং সেটা দিয়েছি। তার পরবর্তীতে মাছগুলো আমরা নিয়ে আসছি। এই যে মাছগুলো আমরা সাধারণত পরিমাপ করে দেই, কারণ এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর করতে গেলে সেক্ষেত্রে আমরা মাছটাকে ঠিকমতো মেজার করি। কারণ যদি পরিমাপ ঠিকমতো না করা হয় তাহলে হিসাবের ঠিক থাকে না। আর যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনি যখন হিসাব নিকাশ ঠিকমতো করবেন তখন কিন্তু ব্যবসাতে আপনার সুবিধা বেশি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো আমরা নিজেই ক্যারি করেছি, কারণ আমার এই পুকুর থেকে অন্য পুকুরটার দূরত্ব প্রায় মোটামুটি দুইশো মিটারের মতো। সেই পুকুরে নিয়ে আসার পরে এই পুকুরটা কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছিল এবং পুকুরটাতে চুন করে নতুন করে পানি দিয়েছি এবং সেখানে আমরা নতুন করে এই মাছটাকে দিচ্ছি। এই মাছ দেওয়ার ক্ষেত্রে এখানে দিব এবং পাশাপাশি এখানে আমরা ভাসমান ফিড, পাশাপাশি কিছু লুজ খাবারও খাওয়াবো, কেননা ভাসমানের সাথে যদি লুজ খাবার দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খরচটা কমে যাবে। আর খরচ যদি কমে যায় তখন কিন্তু আপনি লাভবান ভালো হতে পারবে। সেক্ষেত্রে এটা একটু সুবিধা হয়। কিন্তু এখানে আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে যে মাছকে যখন খাদ্য দিবেন বা খাবার দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আমিষের চাহিদাটা মাছকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু মাছও আপনাকে যথাযথ ফিডব্যাক দিবে। আশা করব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু তথ্য পেয়েছেন এবং আপনারা পরবর্তীতে যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা New Sonali Agro, গাবতলী উপজেলা, বগুড়া। আমাদের মোবাইল নাম্বার ডেসক্রিপশনে দেয়া থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।